রান তাড়ায় চারটি চার ও তিনটি ছক্কায় সাতত্রিশ বলে বাহান্ন রানের ইনিংস। এই ইনিংসের পথে rohit sharma স্পর্শ করেছেন বেশ কয়েকটি মাইলফলক। একটিতে তার নাম উঠে গেছে ক্রিকেটের ইতিহাসের এমন এক পাতায় যেখানে তিনি ছাড়া আর কেউ নেই। নিউ ইয়র্কে আয়ারল্যান্ডকে আট উইকেটে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা ধরে রাখার অভিযান শুরু করে ভারত। নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সাতানব্বই রানের লক্ষ্য তাড়ায় ফিফটি করার পরপরই মাঠ ছেড়ে যান রোহিত। ব্যাটিংয়ের সময় কাঁধে আঘাত লেগেছিল তার। এদিন প্রথম ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে ছয়শো ছক্কার মাইলফলক ছুঁয়েছেন তিনি। চারশো নিরানব্বই ইনিংসে তার ছক্কা এখন ঠিক ছয়শটি। পাঁচশো একান্ন ইনিংসে পাঁচশো তেপ্পান্ন ছক্কা নিয়ে দুইয়ে আছেন ওয়েস্ট ইন্ডিজের তারকা ক্রিস গেইল। তৃতীয় ব্যাটসম্যান হিসেবে টি টোয়েন্টি ক্রিকেটে চার হাজার রান পূর্ণ করেছেন রোহিত। একশো চুয়াল্লিশ ইনিংসে তার রান এখন চার হাজার ছাব্বিশ। একশো দশ ইনিংসে চার হাজার আটত্রিশ রান নিয়ে চূড়ায় আছেন তার সতীর্থ বিরাট কোহলি। একশো বারো ইনিংসে চার হাজার তেইশ রান নিয়ে তিনে পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। টি টোয়েন্টি বিশ্বকাপে এক হাজার রানও পূর্ণ হয়েছে রোহিতের, এখানেও তিনি তৃতীয়। ছাব্বিশ ইনিংসে এক হাজার একশো বিয়াল্লিশ রান নিয়ে এই তালিকাতেও সবার উপরে কোহলি। একত্রিশ ইনিংসে এক হাজার ষোলো রান নিয়ে দুয়ে আছেন শ্রীলঙ্কার সাবেক ব্যাটসম্যান মাহেলা জয়বর্ধন। সাতত্রিশ ইনিংসে রোহিতের রান এক হাজার পনেরো। তিন সংস্করণেই অন্তত চার হাজার রান করা দ্বিতীয় ব্যাটসম্যান হলেন সাতত্রিশ বছর বয়সী রোহিত। প্রথমজন আরেক ভারতীয় Virat Kohli. Ilias Ali, news desk, B D Press Box.